আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের মাঝে অসাধারণ একটি ট্রিক শেয়ার করব। এই ট্রিকটা হলো আপনি AI দিয়ে Animal Fusion Video তৈরি করতে পারবেন ঠিক এরকম। আর এই ভিডিও তৈরি করে আপনি YouTube, Facebook আপলোড করে ইনকাম করতে পারবেন। তবে ভিডিও আপলোড করলেই হবে না, এই ভিডিওতে কিছু ট্রিক ব্যবহার করতে হবে যা ভিডিওর মধ্যে থাকতে হবে, তাহলে আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক আইডি মনিটাইজেশন হবে। তাই আজকের ভিডিওতে আমি AI দিয়ে Animal Fusion Video তৈরি করা দেখাবো। বাট Animal Fusion ভিডিওর মধ্যে যে ট্রিক ব্যবহার করতে হবে তা জানতে চাইলে ভিডিওতে কমেন্ট করে জানান, পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিও তৈরি করে দেখাবো। তাই এখন কিভাবে AI দিয়ে Animal Fusion Video তৈরি করবেন সেই সব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয়ে রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই। ওকে, তো বন্ধুরা আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, Animal Fusion Video তৈরি করার জন্য আপনাকে কিন্তু একটা অ্যাপ ব্যবহার করতে হবে। আমার স্ক্রিনের উপর যে অ্যাপটা দেখতেছেন এই অ্যাপটা ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এরকম কিন্তু অনেক অ্যাপ আছে, এই আমি যেভাবে ভিডিও তৈরি করব সেমভাবেই সব অ্যাপে কাজ। তো আমি এই অ্যাপটার কাজটা দেখাই। জাস্ট এই অ্যাপটা ওপেন করবেন আপনারা, ডাউনলোড করে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। আর নেট কালেকশন একটু ভালো থাকলে তাড়াতাড়ি আসবো। এখানে একটু লোডিং হইতেছে, লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করি কতক্ষণ সময় লাগে। ওকে, লোড হওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবো। তো আপনি এখানে উপরে লেখা আছে, উপরে লেখা আছে যে ফিশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এখানে কিন্তু দেখুন অনেক প্রাণী দিয়ে, মানুষ দিয়ে, ঠিক আছে, আপনি যেই এই যে যে হিরো আছে, হিরোগো দিয়ে আপনি এক এক ছবি ডিজাইন করে ভিডিও তৈরি করতে পারবেন। তো যাই হোক, আপনাদের আমি একটু প্রাণী দিয়ে দেখাই। প্রাণী দিয়ে দেওয়ার জন্য এখানে উপরে লেখা আছে অ্যানিমেলস। তো আপনি জাস্ট এখানে শো শো অল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই প্রাণী দিয়ে ভিডিও তৈরি করতে চান জাস্ট সেই প্রাণী সিলেক্ট করবেন। ধরুন আমি এখানে গরিলা দিয়ে ভিডিও তৈরি করতে চাই, আর তার তার সাথে দিতে চাই একটা, কোনটা দেওয়া যায়, গরিলার সাথে ধরুন হাল্ককে দিয়ে দিলাম। এই গরিলা আর হাল্কের একটা ভিডিও তৈরি করব। এখন কিন্তু দুইটা ছবি দুই ধারে হয়ে গেছে। এখন আপনি নিচে ক্লিক করবেন এই লেখাটার উপরে, জাস্ট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড ওয়েট করবেন, একটা ভিডিও তৈরি করে দিবে AI। আমি একটু অপেক্ষা করি। ওকে, আমার কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে। এখন জাস্ট স্ক্রিনের উপর ক্লিক করবেন এবং এই ভিডিওটা চালু করে দিবেন। দেখুন এখানে কিন্তু ভিডিওটা চালু হয়ে গেছে এবং হাল্করে দিয়ে গরিলাকে এই ভিডিওটা তৈরি করে দিছে। দেখতেছেন গরিলাকে কিন্তু এই ভিডিওটা তৈরি করে দিছে হাল্করে দিয়ে, আর গরিলার ছবিটা দিয়ে AI আমাকে এই ভিডিওটা তৈরি করে দিছে। তো এই ভিডিওটা আপনি যদি সেভ করে রাখতে চান, কোনো সময় হারিয়ে যাতে না যায়, তার জন্য আপনি ফেভারিটে ক্লিক করে লাভ দিয়ে রাখবেন। আর যদি ধরুন আপনি এই ভিডিওটা ডাউনলোড করতে চান, তাই এই যে দেখতেছেন ডান পাশে ডাউনলোডটাকে এখানে আপনি ক্লিক করবেন, এখানে ডাউনলোডের অপশন আসবো। যদি নেট কালেকশন ভালো থাকে একটু তাড়াতাড়ি চলে আসবো। আপনাদের একটু দেখাইতেছি, নেট কালেকশনটা একটু দুর্বল কারণের জন্য এটা আসতেছে না। পিছনে গেলাম, আবার ডাউনলোডে ক্লিক করলাম, এই যে দেখুন এসে পড়ছে। এখন আপনি যদি এই ভিডিও ডাউনলোড করতে চান, এখানে কিন্তু দুইটা অপশন আছে। প্রথম অপশনে লেখা আছে এই যে দেখতেছেন এইচডি সাউন্ড অফ। তো এই যে যে ভিডিওটা তৈরি করে দিছে AI, তার সাথে কিন্তু একটা মিউজিক আছে। সেই মিউজিকটা যদি বন্ধ করে আপনি শুধু ভিডিওটা ডাউনলোড করতে চান, তাহলে আপনি এইচডি সাউন্ড অফে ক্লিক করবেন। আর এটার সাথে যে মিউজিকটা আছে ভিডিওর সাথে, তো সেই মিউজিকের সাথে যদি ভিডিওটা ডাউনলোড করতে চান, তাহলে আপনি সাউন্ড অনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ধরুন আমি এখানে এই মিউজিকটা সহ ডাউনলোড করতে চাই, তো এই সাউন্ড অনে ক্লিক করবেন এবং নিচে ডাউনলোড করবেন, তাহলেই এই ভিডিওটা ডাউনলোড হবে। আর যদি আপনি ধরেন ভিডিওটা সাউন্ড অফ করে ডাউনলোড করতে চান, তাহলে আপনি এখানে সাউন্ড অফে ক্লিক করবেন, এইচডি সাউন্ড অফে, এরপরে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। এটা কিন্তু আপনার মিউজিক ছাড়া, এই ভিডিওটা যাতে মিউজিক দিয়েছে সেই মিউজিকটা ছাড়া ডাউনলোড হবে। তো এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। পিছনে ব্যাক যাই, পিছনে ব্যাক যাওয়ার পরে সেম এইভাবেই যে কোনো ভিডিও আপনি তৈরি করবেন সব এইভাবেই। ধরুন আমি এখানে ট্র্যাম্পেল, এখানে একটা ছবি নেই, ধরুন ওর ছবিটা নিলাম, ওর ছবিটা দিয়ে আমি জাস্ট এখানে এই ছবিটা নিলাম। সেম এইভাবেই সব কাজ, সব ছবি দিয়ে আপনি এইভাবেই AI দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। দেখুন তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এই দেখুন আমার কিন্তু ভিডিও তৈরি করে দিছে। এখন আমি স্ক্রিনের উপর টাচ করে এই ভিডিওটা আবার চালু করে দিলাম।
Brr, brr, Pata Trump. No, pleasey, Mister President, don't raise tariffs.
ভলিউমটা একটু কমাই দিই।
দেখতেছেন আমার কিন্তু ভিডিওটা তৈরি করে দিছে। এখন আপনি আবার ডাউনলোড করার জন্য এই ডান পাশে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। এখানে একটু লোডিং হবে, আমি একটু অপেক্ষা করি। তো যাই হোক বন্ধুরা, ওই ভিডিওটা ডাউনলোড লিঙ্ক আসতেছিল না নেটের সমস্যার কারণে। তো ডাউনলোড করার জন্য আপনাকে আর একটা ভিডিও আমি এডিটিং করে দেখাইতেছি। এই যে দেখতেছেন সাউন্ড অফ, এখানে কিন্তু সিলেক্ট করা আছে, আর এক পাশে লেখা আছে সাউন্ড অন। তো আপনি যদি এই ভিডিওটার সাথে মিউজিক অফ রাখতে চান তাহলে এখানে ক্লিক করবেন সাউন্ড অফে, এরপর নিচে ডাউনলোড আছে এখানে ক্লিক করবেন, সাউন্ড অফ ছাড়া ডাউনলোড হবে। আর যদি সাউন্ড সহ ডাউনলোড করতে চান মিউজিক সহ, তাহলে এই যে এখানে সাউন্ড ওয়ান, এবার নিচে ডাউনলোড আছে এখানে ক্লিক করে দিবেন, ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। নিচে লেখা আছে সাকসেস। জাস্ট এইভাবেই সব ভিডিও আপনি এডিট করতে পারেন, এডিট করে AI দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। এরপরে আপনি কিন্তু যে ট্রিকগুলো আছে YouTube Facebook-এ আপলোড করার জন্য, সেই ট্রিক ব্যবহার করলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর এভাবে শুধু ভিডিও আপলোড করলে ইনকাম করতে পারবেন না, কিছু ট্রিক ব্যবহার করতে হবে। সেই বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তীতে সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। এবার আপনাদের দেখাই এই ভিডিও যে আমি এডিটিং করেছি AI দিয়ে, আমার গ্যালারিতে ডাউনলোড হয়েছে কিনা সেইটা দেখাই আপনাদের। গ্যালারিতে চলে আসলাম, এই যে দেখুন আমি যে AI দিয়ে ভিডিও তৈরি করছি সব ভিডিও কিন্তু এই যে চলে আসছে। এখন কিন্তু আমি এই ভিডিওতে যে ট্রিকটা আছে সেই ট্রিক যদি ব্যবহার করি এবং ফেসবুকে বলেন ইউটিউবে বলেন যদি আপলোড করি, তাহলে কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট মনিটাইজেশন পাবো। তো এভাবেই বন্ধুরা আপনারা অ্যানিমেশন শো ভিডিও তৈরি করতে পারেন AI দিয়ে। তো আজ আপনাদের এই ছিল দেখানোর মতো। পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।